বিশাল কাতল, বিশাল বিশাল, বিশাল।
দশ হাজার
সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল।
কত? চার হাজার টাকা কাতল গেল।
আরেকটা
পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো আগে তো আগে তো চার হাজার টাকা, চার হাজার আট চার হাজার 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 আগে পাঁচচল্লিশশো উনপঞ্চাশ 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 পঞ্চাশ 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 টাকা
সাত থেকে আট কেজি ওজনের একটা পাঙ্গাস।
একশো একশো টাকা, একশো একশো দুইশো টাকা, দুইশো দুইশো টাকা, দুইশো দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো পাঁচ হাজার দুইশো দুইশো পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো দুইশো।
দশ হাজার, দশ হাজার
ছড়ে গেল। আর কত? পাকে এক হাজার, পাকে এক হাজার একটা, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, পনেরো একটা, চোদ্দ টাকা, পনেরো একটা, পনেরোশো বল, পনেরোশো দুইজন, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, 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 সতেরো একটা, সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা দেন।
টোপের মাছ এগুলা
এটা সতেরোশো টাকা গেল।
লাইভ আছে।
কত? আর বাগে সাতশো, বাগে সাতশো, বাগে সাতশো পঞ্চাশ, বাগে আটশো টাকা ডবল, বাগে আটশো পঞ্চাশ, বাগে নয়শো, এক হাজার একটা, বাগে এক হাজার, বাগে হাজার একটা, এক হাজার একটা, বাগে এক হাজার ডবল, পঞ্চাশ ডবল, এগারোশো, বাগে একশো পঞ্চাশ, বাগে পঞ্চাশ, বারোশো, বাগে বারো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো গণ, চোদ্দশো গণ, আর চোদ্দ সাড়ে সতেরোশো কত হয়? একত্রিশশো টাকা লোন। আগে তো পাকে ওই গাড়ি বুকে গেছে। আর পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা, পনেরো টাকা, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো আনেন। হ্যাঁ, এটা ছয়শো টাকা লোন। এই বেটাই
ছয়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। শেষ বাজারে মাছগুলো বিক্রি হলো। তো যারা এতক্ষণ ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পাকা চোদ্দ, পাকা খোরাক রকম না, পাকা পনেরো, পাকা ষোলো, পাকা ষোলো নকল, পাকা ষোলো, পাকা সতেরো, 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 পাকা সতেরো দেন। কি পাইছে? আইছে পাকা পাঁচশো, পাকা পাঁচশো।
আগে তো
তাজা গেল, তাজা গেল, বারে ইচ্ছা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল, বাইকের
তিন হাজার একত্রিশ একত্রিশ বত্রিশ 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 তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ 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 চৌত্রিশশো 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 পঁয়ত্রিশ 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 সাতত্রিশ সাতত্রিশ আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ উনচল্লিশ চল্লিশ চল্লিশ একচল্লিশ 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 বিয়াল্লিশ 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 টাকা আছে, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ
ওই তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইকের। ওই তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, বাইকের। ওই গেল, জায়গা বেড়া গেল, জায়গা বেড়া গেল, জায়গা বেড়া গেল, বাইকের। কি কয়
একচল্লিশ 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 একচল্লিশ
ওই তাজা গেল, তাজা গেল, তাজা গেল, বারে ইচ্ছা বেড়া গেল, ইচ্ছা বেড়া গেল, বাইকের।
একচল্লিশশো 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 বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো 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 টাকা তেতাল্লিশশো টাকা তেতাল্লিশশো চল্লিশ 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 চল্লিশশো চল্লিশশো টাকা চল্লিশ টাকা চল্লিশশো টাকা চল্লিশ টাকা চল্লিশশো টাকা হারা
ওই গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, ওই গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, বাইকের।
চুয়াল্লিশশো টাকা বিক্রি হলো দর্শক।
পঁচিশশো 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 খালুর মাছ পঁচিশশো
আর এক ঝাঁকা।
ওই তাজা গেল, তাজা
পঁচিশশো ছাব্বিশশো ওই খালো দেখাও খালো এই যে ছাব্বিশশো ছাব্বিশশো হ্যাঁ ছাব্বিশশো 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 আড়াইশো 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 উনত্রিশশো উনত্রিশশো মাল আছে তিন হাজার একত্রিশ একত্রিশ বত্রিশ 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 মাল আছে বত্রিশ বত্রিশশো টাকা বত্রিশশো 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 তেত্রিশশো বত্রিশশো তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশশো টাকা মাল আছে চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা মাল আছে চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
ওই গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, বাইকের। তাজা গেল, তাজা গেল, বারে ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, বাইকের।
এই তো এগুলো একটু বড় সাইজের মাছ।
ষোলো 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 এই যে দাদু ষোলো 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 এই যে দাদু নাও ষোলো পঞ্চাশ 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 সতেরো সতেরো আঠারো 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 কারা আঠারো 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 আঠারোশো আর উনিশশো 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 মাল আছে উনিশশো উনিশশো কত উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার।
ওই গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, বাইকের। ওই তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার হরান নিয়ে কমাই
লাগাও হাত লাগাও কে, আমি এটা বুঝলাম না।
এই যে বাইলা রে,
পনেরোশো পনেরোশো আমার কাছে ভাই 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 কত? বাইশশো টাকা, বাইশশো টাকা, টাকা বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, টাকা বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ডাবল হয়েছে ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা হলো। আর ছাব্বিশশো টাকা ভাই, পাঁচ টাকা ধরেন, ছাব্বিশশো। ভাই পাঁচশো টাকা, এগারো টাকা, এগারো টাকা, হ্যাঁ কত টাকা, এগারো টাকা, এগারো টাকা, এগারো টাকা, এগারো দুই হাজার বাইশশো, ওই পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এই গোসা হলে সব সব গায়ে এই লোক সব।
এই শহীদ ভাই কো, এই শহীদ ভাই, এই দেখো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, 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 উনত্রিশশো, উনত্রিশশো আড়াইশো টাকা, আড়াইশো টাকা দেবো।
তিন বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশ হাজার কত কত পাকা পাঁচশো পাকা।
ডাল ডাল ডাল।